ও সেই যমুনারি কূলে কদম্বের মূলে সুখ সারি যেথা যায়।
প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত সিটিজেন নিউজে। দর্শক, আমি আছি রাজধানীর সবুজবাগের শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির। আমার সঙ্গে আছেন মন্দির ও শ্মশান কমিটির সভাপতি পবন দাসবাবু। জন্মাষ্টমী আয়োজন নিয়ে কথা বলবো তার সাথে। দাদা, আগামী 16 আগস্ট শনিবার জন্মাষ্টমী উপলক্ষে যে আপনাদের প্রস্তুতি চলছে, প্রতি বছর তো এই আয়োজন করে থাকেন, এবার এই আয়োজনটি কিভাবে করছেন?
ধন্যবাদ। আসছে 30শে শ্রাবণ, 16ই আগস্ট, রোজ শনিবার আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আয়োজন করতেছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও করতেছি, গত বছরও করেছি। গত বছর আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। এই বছর চিন্তা ভাবনা করছি যে কিছু শাড়ি বিতরণ করব। সেটি হচ্ছে আমাদের মির্জা আব্বাসের ওয়াইফ সহধর্মিণী আফরোজা আব্বাস, ওনার মাধ্যমে আমরা ওনাকে নিমন্ত্রণ করছি। উনি আইসা শাড়িগুলো বিতরণ করবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে সে আবির্ভাব ঘটে, দুষ্টের দমন, শিষ্টের পালন, অন্যায়কে সে প্রশ্রয় দেয় না। এই জন্য আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন কইরা থাকি। আমার কথা হইছে যে সারা দেশের যত ভক্তবৃন্দ আছেন, আমরা শ্রী শ্রী বরদেশ্বরী কালী মাতা মন্দিরের পক্ষ থেকে জন্মাষ্টমী উৎসব আয়োজন করতেছি এবং এখানে বস্ত্র বিতরণ হবে। চার পাঁচটা গ্রামে আমরা এইগুলা দিব, শাড়িগুলা। জন্মাষ্টমী উৎসবটা আমরা যে সমস্ত আয়োজন করে থাকি, যেমন পূজা তো সকালে হবে, দুপুরে পূজা হবে, রাত্রেও পূজা আছে। তো সন্ধ্যার দিকে আমরা একটু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে রাখছি এবং দুপুরে মহাপ্রসাদ বিতরণ হবে। এখানে 2-4 হাজার লোকের প্রসাদ বিতরণ করা হবে। আমরা চেষ্টা করব, যদি ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপা করে। আমরা সাধারণত এলাকার লোকজনকে একটা উপভোগ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটা করতেছি আনন্দের জন্য, কিন্তু এইটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। এখানে আমার একটা মনে পড়ছে কথা, সেটা হইছে পাণ্ডবদের সাথে যখন কৃষ্ণের যুদ্ধ হয়েছিল, তখন যমুনার পারে কৃষ্ণের বাহক হিসাবে উদ্ধব ছিল তার একজন নাম। সে যুদ্ধ করতে করতে পাণ্ডবদের সাথে একটু ক্লান্ত হয়েছিল, তখন তার সহচর উদ্ধব তাকে বলছিল যে, উদ্ধব, আমার শরীরটা একটু ক্লান্ত হচ্ছে, তুমি আমাকে একটা গান শোনাও, আমি তোমার গান শুনতে শুনতে একটু বিশ্রাম নেব। তখন উদ্ধব বলছিল, ও সেই যমুনারি কূলে কদম্বের মূলে সুখ সারি যেথা যায়, ওরে যেথা ব্রজবাসী আখি নীরে ভাসি ডাকে শুধু শ্যামরায়, ওই যমুনারি কূলে কদম্বের মূলে সুখ সারি যেথা যায়। এই গান শুই না ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছে, উদ্ধব, তুমি আমাকে অনেক শান্তি দিছ, আমি অনেক শান্তি পেয়েছি।
ধন্যবাদ ভবদাস বাবু।